নমস্কার, আপনাদের সকলকে স্বাগত।
আজ আমরা দুই বউ মিলে গ্রাম বাংলার রিঠে মাছের কষা রেসিপি করে দেখাবো।
প্রথমে কড়াইয়ে তেল দিয়ে কড়া করে মাছকে ভেজে নিয়ে জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে পেঁয়াজ কুচি ও রসুন কুচি দিয়ে একটু লাল লাল করে ভেজে নিয়ে লাল টমেটোর পরিবর্তে কাঁচা টমেটো দিয়ে জিরে বাটা, রসুন বাটা, হলুদ দিয়ে বেশ কিছুক্ষণ ভালো করে কষিয়ে নিয়ে তাতে পরিমাণ মতো জল দিয়ে ভেজে রাখা রিঠে মাছগুলো দিয়ে দিলাম। আর একটু বাড়তি স্বাদের জন্য ধনেপাতা ও লাল কাঁচা লঙ্কা দিয়ে তৈরি হয়ে গেল আজকের রেসিপি রিঠে মাছের কষা।
হেভি। হেভি।